আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ রজনী সহ বিভিন্ন রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দাকে মাফ করে দেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহর হাবিব বলছেন যে এই শবে বরাতের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ এক শ্রেণীর ব্যক্তিত্ব ছাড়া যারা মুশরিক এবং মুশাহেন, অর্থাৎ শত্রুতা পোষণকারী, বিদ্বেষ পোষণকারী এবং মুশরিক ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন ইয়াগফিরুল জামিয়া খালকি, আল্লাহ রব্বুল আলামিন তার সমগ্র সৃষ্টিকে মাফ করে দেন। তো সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন যে আমরা আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে ইয়াউমুল জাযা আখিরাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হব সন্তুষ্ট চিত্তে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিয়ে।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এই বিশেষ বিশেষ যতগুলো রজনী দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর মাধ্যমে আমাদেরকে ইমানকে ডেভেলপ করা, আমাদের ইমানের কালচারকে, আমার মনুষ্যত্ব, আমাদের নৈতিকতার মান, আমাদের হিউম্যানিক কালচারকে এটাকে ডেভেলপ করতে হবে, আমাদের আমলকে আরও পরিশুদ্ধ করা, আমাদের ইমানকে জাদ্দিদ ইমানিকুম, আমাদের ইমানের মাত্রাকে বৃদ্ধি করে নেওয়া। কিন্তু আমরা এই শবে বরাতে ভালো আমল যেভাবে করি, যেগুলো ইতিপূর্বে আলোচকগণ বলেছেন, যে এর মাধ্যমে আমরা এরকম কিছু কাজ করি যেটা সম্পূর্ণ শরিয়া বিরোধী, কোনোটা বেদাত, কোনোটা হারাম পর্যায়ে। যেভাবে আমরা শবে বরাত উপলক্ষে আতশবাজি করি, কেউ অনেক এটা অপচয়, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন। এরপরে আমরা অনেকে অনেক রকম অন্যায় করি, পটকা ফুটাই, গান বাজনা করি, আবার ছবিটা নিয়ে বিভিন্ন ছবিটা না, ছবি সম্পূর্ণ শরীয়তে হারাম। ছবি দিয়ে বিশেষ বিশেষ ইবাদতখানায় দেখা যায় ছবিটা নিয়ে রাখা হয়, অনেক তার শায়েকের ছবি রাখে, অনেক পিতামাতার ছবি রাখে। কোনো মুসলমানের ঘরে কোনো রকম ছবি ব্যবহার করা, সেটা মানুষের হোক কোনো প্রাণীর ছবি হোক, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা হারাম, কোনো ছবি রাখা যাবে না। সুতরাং এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর বিভিন্ন মেহমানদেরকে মেহমানদারি করানো, এটা কিন্তু সুন্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করেছিলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফযাল, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তো তা'মুত তা'আম তুকরিস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। তো আমরা এই যে তম মেহমানদারি করানো, দান সাদাকা করানো, এটা ভালো কাজ, কিন্তু শবে বরাতকে উপলক্ষ করে নিয়ে আমরা বিশেষ হালুয়া বা বিশেষ আয়োজন করে আমরা ইবাদতকে নষ্ট করার কোনো সুযোগ নেই। মেহমানদারি করাবেন, এটা আলাদা পার্ট, এটা করবেন, এতে কোনো আপত্তি নেই, কিন্তু এই রাতের উদ্দেশ্য করেই যে একমাত্র এটাই করতে হবে, এর মাধ্যমে আমাদের মা বোনদের খেদমত ইবাদতে অনেক বিঘ্ন হয়, রাতটি নষ্ট হয়ে যায়, দিনের একটি অংশ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা যদি আপনারা নির্ধারিত সময়ের আগেই করে ফেলতে পারেন, কিছু মানুষদেরকে মেহমানদারি করান, দরিদ্রদেরকে সদাকা দেন, এতে কোনো আপত্তি নাই, কিন্তু এই উদ্দেশ্য করে এটা করতেই হবে, না করলেই হবে না, তখন এটা বেদাত হয়ে যাবে। তো এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাতে বর্জনীয় আমলগুলো থেকে আল্লাহ আমাদেরকে মাহফুজ করুন।